আবাস যোজনার টাকা কোনো দালালদের এক টাকাও দেবেন না বললেন গোয়ালপোখর দুই নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজয় ধর মহাশয়। ইতিমধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের টাকা পেতে শুরু করেছে উপভোক্তারা। গত সাতাশে জানুয়ারি হুগলির সিঙ্গুরে প্রশাসনিক সভা থেকে এই প্রকল্পের প্রায় কুড়ি লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা প্রদানের কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দু নম্বর ব্লকের চোদ্দ হাজার তিনশো বাহাত্তর জন উপভোক্তা যোগ্য প্রাপকদের তালিকায় রয়েছে। ইতিমধ্যেই তেরো হাজার আটশো ছত্রিশ জন উপভোক্তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকি পাঁচশো ছত্রিশ অ্যাকাউন্টজনিত সমস্যার কারণে টাকা পাঠানো হয়নি, সে সমস্যা নিয়েও পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ব্লকের বিডিও সুজয় ধর। এছাড়াও এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে, এর জন্য কাউকে কোনো রকম টাকা প্রদান করতে হবে না বলে সতর্ক করেছেন বিডিও। কেউ যদি বাংলার বাড়ি বা অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য টাকা দাবি করে, তবে উপভোক্তাকে আইনি পদক্ষেপ গ্রহণের পরামর্শ দিয়েছেন বিডিও।
দেখুন, এর আগে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি যখন টাকা ছাড়া হয়, মাননীয় মুখ্যমন্ত্রী এটা আঠাশে আঠাশে জানুয়ারি উদ্বোধন করেছিলেন, তখন থেকে আমরা বাল্ক মোডে টাকাটা ছেড়েছিলাম। আমার ব্লকে চোদ্দো হাজার তিনশো বাহাত্তর এলিজিবল আছিল, তার মধ্যে তেরো হাজার আটশো ছত্রিশ আমরা টাকা ছেড়ে দিয়েছি। পাঁচশো ছত্রিশ জনের টাকা আমরা দিতে পারিনি কিছু কারণে, কিছু ইউডিন পেন্ডিং আছে, আর কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমরা ছাড়ার পরও রিটার্ন এসছে যে অ্যাকাউন্টে একটু প্রবলেম। আমরা বেনিফিশিয়ারিদের কাছে খবর দিয়েছি বিভিন্ন মাধ্যমে যে ইমিডিয়েট অ্যাকাউন্টটা ঠিক করে দিলে আমরা টাকাটা দিয়ে দিব। তো টাকা ছাড়ার বিষয়ে তো কোনো অসুবিধা নেই, সবাইকেই টাকা পেয়ে যাচ্ছেন। আর যেটা এর আগেও বলেছিলাম, আবারও বলবো, দেখুন এটা পশ্চিমবঙ্গের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার বাড়ি তিনি আমাদের গোয়ালপোখর টু এরিয়ার জন্য চোদ্দো হাজার তিনশো বাহাত্তর অ্যালাউ করেছেন এবং আমি ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসাবে আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা পাঠাচ্ছি এবং সরকারিভাবে এবং আমাদের এন্ডে প্রত্যেককে এটা অনুরোধ করা হয়েছে, আপনারা মাঝখানে অন্য কারোর সঙ্গে এই বিষয়ে কোনো রকম কথাবার্তা বলারই দরকার নেই। কে টাকা চাইছে, কেন চাইছে, আমার কাছেও দু একটা ফোন এসছিলো, আমি তাদের ফোন অ্যাটেন্ড করেছি, বলেছি না এরকম তো কোনো কারোর রাইট নেই আপনাদের কাছ থেকে এরকম টাকা চাওয়ার। আপনারা ষাট হাজার টাকা পেয়েছেন, আপনারা ইমিডিয়েট এটা বাড়ি শুরু করুন। বাড়ি শুরু করে লিন্টেল অবধি করলে আপনারা আমাকে জানান। এমনও আমার কাছে দু একজন বলেছে যে সেকেন্ড কিস্তি নাহলে যদি না হয় টাকা দেওয়া হবে না। তাদেরকে আমি আশ্বাস দিয়েছি এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে বলছি যে যদি আপনি লিন্টেল লেভেল অবধি করে আমার কাছে, আপনার প্রত্যেকের বাড়িতে এখন অ্যান্ড্রয়েড মোবাইল আছে, একটা ছবি করে নিয়ে যদি আমার কাছে চলে আসেন, এই দেখুন ষাট হাজার টাকা পেয়ে আমি লিন্টেল লেভেল অবধি করেছি, তো সেকেন্ড কিস্তি আমি আমার এখান থেকে ডিরেক্টলি দিয়ে দেবো। এর মাঝখানে অন্য কোনো ব্যাপারই নেই, কারোর কোনো এখানে ঢোকার ব্যাপার নেই, মাঝখানে কে গিয়ে বলছে এবং মানুষ বিভ্রান্ত যদি হয়ে থাকে, আমি চ্যানেলের মাধ্যমে সবাইকে আশ্বস্ত করছি, পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া এই টাকা বাড়ি তৈরি করার জন্য, বাংলার বাড়ি। এবং দেখবেন আপনাদের এলাকাতে মাইকিং চলছে, বিভিন্ন জায়গায় ফ্লেক্স লাগানো আছে, তার মাধ্যমেও আমরা লোককে জানাচ্ছি যে আপনারা বাড়ি তৈরি করুন আর আপনার প্রাপ্য টাকা আমার কাছ থেকে বুঝে নিন। আমি আবার রিপিট করছি, আপনার প্রাপ্য টাকা বুঝিয়ে দেওয়ার জন্য সরকারিভাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি আপনার প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি, যদি আপনি লিন্টেল অবধি করে থাকেন তাহলে দ্বিতীয় কিস্তি বুঝিয়ে দেবো, এবং আপনি এলিজিবল আছেন আপনাকে ফার্স্ট কিস্তি আমি অ্যাকাউন্টে বুঝিয়ে দিচ্ছি। তো মাঝখানে আর বিভ্রান্ত হওয়ার কোনো জায়গাই নেই।
কেউ যদি জোরপূর্বক টাকা চায় তাদের কাছ থেকে,
দেখুন, জোরপূর্বক টাকা চাওয়াটা তো শুধু বাংলার বাড়ি কেন, অন্য ক্ষেত্রেও জোরপূর্বক কেউ চাইতে পারে, সেক্ষেত্রে আপনি আইন আইনের ব্যবস্থা নিন। সেক্ষেত্রে বাংলার বাড়ি আমি বলছি তো, বাংলার বাড়িতে কোনো রকম টাকা দেওয়ার কাউকে কোনো প্রশ্নই নেই। যদি জোরপূর্বক বা এরকম কিছু হয়ে থাকে আপনি আইনের আশ্রয় নিন, কোনো অসুবিধে নেই।
তাহলে ব্যবস্থা নেবেন,
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ আছে, আমরা আছি। জোরপূর্বক টাকা কেন নেবে? আপনি তো এলিজিবল হয়েছেন কিভাবে? আপনার এই দু হাজার আঠেরো সাল থেকে যে এই লিস্টটা ছিল, এটা দুই তিনবার সার্ভে হয়ে ভেরিফাই হয়ে এটা ফাইনাল একটা লিস্ট দাঁড়িয়ে আছে। এবং এই যে সার্ভেটা হয়েছিল আমার আমার এন থেকেই এটা পাঠানো হয়েছিল সার্ভে, আমার বিভিন্ন অফিসিয়ালসরা গিয়ে সার্ভে, সুপার চেকিং এগুলো করে ফাইনালি লিস্টটা আমরা সরকারের কাছে পাঠিয়েছি। এবং পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী উনি অ্যালাউড করেছেন আমাদের চোদ্দো হাজার তিনশো বাহাত্তর। তো এই সংখ্যাটা আমি আমি আমার কাছে টাকা দেওয়া হয়েছে, আমি বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে ডিরেক্টলি পাঠাচ্ছি। এর মাঝখানে কেউ যদি আপনাকে বিভ্রান্ত করে যে এই টাকা পাওয়ার জন্য কিছু দিতে হবে, আমি ইভেন এরকমও আমার কাছে ফোন এসছে যে অফিসকে নাকি দিতে হয়। দেখুন, যদি এরকম কেউ বলে থাকে অফিসকে দিতে হয়, আপনারা তাকে নিয়ে অফিসে আসুন। হ্যাঁ, আপনারা বলবেন ঠিক আছে অফিসকে দিব, আপনি চলুন, দেখবেন তখন কেউ আসবে না। হ্যাঁ, আইনত ব্যবস্থা হবে, তখনই দেখবেন ভয় পেয়ে যাবো।
আইনত ব্যবস্থা নেবেন।
আপনারা নিশ্চিন্ত মনে করুন না, সেকেন্ড ইনস্টলমেন্ট দেওয়ার জন্য তো আমি এখানে বসে আছি। আপনারা শুধুমাত্র যেটা বাড়ি তৈরি যে প্রথম ফেজে আমরা পাঁচ হাজার এগারো বাড়ি দিয়েছিলাম, অনেকে একটু বড় করে শুরু করেছিলেন, তারপর আমরা যখন ভিজিট করি তখন গিয়ে দেখি যে পুরোটা লিন্টেল অবধি তুলতে পারছেন না।
প্রথমে একটা বলে রাখি, লাস্ট।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যেহেতু আপনি নিজের থেকে টাকা লাগাতেই পারেন, কিন্তু অন্তত একটা ঘর আপনি সরকারি নিয়ম অনুযায়ী কমপ্লিট করবেন। তারপর আপনি নিজের থেকে করে যদি সেই ঘরটাকে বাড়িয়ে পরবর্তীকালে আপনার আর্থিক সচ্ছলতায় বাড়াতে পারেন, সেটা পরবর্তী। কিন্তু এই মুহূর্তে আপনার টার্গেট থাকবে একটা ঘর সম্পূর্ণরূপে কমপ্লিট করা। এবং সরকারের যে মানে এই বাংলার বাড়ি দেওয়ার যে মূল টার্গেট, যে প্রত্যেকের মাথায় একটা ছাদ থাকবে, পাকা পাকা বাড়ি থাকবে, সুন্দর একটা ঘর যাতে শক্তপোক্ত ঘর হয়, আপনারা সে মানে শান্তিতে বসবাস করতে পারেন, সেইটা যেন আপনারা পূরণ করে সরকার এবং আমাদের যে কাজের কাজকে আমাদেরকে হেল্প করুন, এটাই আমাদের আমার অনুরোধ আপনাদের সবার কাছে।